সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ 19 মার্চ বুধবার। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো শিরোনাম করেছে, মহাসড়কে প্রবাসীদের গাড়ি নিশানা করে ডাকাতি, এবার ঈদে লম্বা ছুটি। এছাড়াও যুদ্ধবিরতি ভেঙে গাজা ইসরায়েলের হত্যাযজ্ঞ। আমার দেশ শিরোনাম করেছে, হাওর ধ্বংস করে আব্দুল হামিদের প্রমোদ সড়ক। এছাড়াও অস্ত্র আমদানিতে 730 কোটি টাকার কমিশন পান তারিক। গাজায় ইসরায়েলি বর্বর হামলা, 4 ফিলিস্তিনি নিহত, 4 শতাধিক ফিলিস্তিনি নিহত। জাবির 9 শিক্ষক ও 289 ছাত্রলীগ ক্যাডার বহিষ্কার। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সীমান্তে আতঙ্ক আতাউল্লাহ। এছাড়াও 1 টাকা আয় করতে 2.5 টাকা ব্যয়, এটি রিপোর্ট করা হয়েছে। তাণ্ডব 20 যুদ্ধ বিমান নিয়ে। ইনকিলাব, এপ্রিলে রাজপথে নামার প্রস্তুতি বিএনপির, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। এছাড়াও খুন, গুম, মদতদাতা 1.5 শতাধিক পুলিশ কর্মকর্তা এখন প্রভাবশালী। বিভিন্ন দেশের নিন্দা, গাজা ইসরায়েলি হামলায় নিহত 413 জন, এর মধ্যে 59 জন জিম্মির মধ্যে অর্ধেকই বেশি নিহত। যুগান্তর শিরোনাম করেছে, সর্বত্র প্রতিক্রিয়া প্রতিবাদের ঝড়, ভারতীয় প্রপাগান্ডায় তুলসীর তাল। এছাড়াও ইউনাইটেডের গ্রাস করছে সরকারি বিদ্যুৎ কেন্দ্র। মানবকণ্ঠ শিরোনাম করেছে, ইউনাইটেডের পেটে কর ফাঁকির 1260 কোটি টাকা। এছাড়াও সিভিল রেজিস্ট্রেশন কমিশনের ইসি সচিবালয়ের না। জাতীয় ঐক্যমত কমিশনের সংলাপ কাল থেকে। বাংলাদেশে নিয়ে তুলসী গ্যাবার্ডের মন্তব্য গুরুতর। সমকাল শিরোনাম করেছে, খালের সীমানা নিয়ে ঢাকার দুই সিটি উভয় সংকটে। এছাড়াও সংস্কারে মত এখনো জানায়নি বিএনপি, জামাত, এনসিপি। এছাড়াও কুমিল্লায় 2 এনজিও কর্মীকে নির্যাতনের পর ভিডিও। যুদ্ধবিরতির মাঝেই গাজায় হামলা, এক রাতেই নিহত 413 জন। কালের কণ্ঠ শিরোনাম কালবেলা শিরোনাম করেছে, 730 কোটির সেই ব্যক্তির প্রতি গ্রুপের ফারুকী। সচল হচ্ছে শেখ হাসিনার সব পুরনো মামলা। এছাড়াও আওয়ামী লীগ নির্বাচনে আসুক আমরা চাই না। কালের কণ্ঠ শিরোনাম করেছে, পড়াশোনা পেছাচ্ছে শিক্ষার্থীরা। এছাড়াও বাজেটে ব্যক্তি করমুক্ত আয়কর সীমা বাড়ছে না। বিতর্কিত ইকবাল নিয়ন্ত্রণে এনআরবি ব্যাংক।
ইত্তেফাক শিরোনাম করেছে, গাজায় ইসরায়েলের নারকীয় হামলা, 4 শতাধিক নিহত, ধ্বংসস্তূপে একের পর এক মিলছে মরদেহ। দলগুলো কম সংস্কারে সম্মত হলে ডিসেম্বরে, বড় প্যাকেজ চাইলে কয়েক মাস পর নির্বাচন। আজকের পত্রিকা শিরোনাম করেছে, জুলাইয়ের নিপীড়কদের শাস্তি দিচ্ছে বিশ্ববিদ্যালয়। এছাড়াও আরসা প্রধান আহসানুল্লাহ গ্রেপ্তার। সংস্কার নিয়ে ঐক্য গড়তে কাল থেকে সংলাপ শুরু। একদিনে 400 ফিলিস্তিনি হত্যা, যুদ্ধবিরতি লঙ্ঘন। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।